তুমি যদি এই ক্লাসটা মিস করে ফেলো তাহলে তুমি একটা সৃজনশীল অ্যান্সার করতে পারবে না এইচএসসিতে। সো এই যে টপিকটা আছে হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডার বাস্তবায়ন, এটা ঢাকা, চট্টগ্রাম, সিলেট এবং ময়মনসিংহ বোর্ডের জন্য খুবই ইম্পর্টেন্ট। যারা 26 এবং 27 ব্যাচের স্টুডেন্ট আছো তারা আবারও দেখো, ঢাকা, চট্টগ্রাম, সিলেট এবং ময়মনসিংহ বোর্ডের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। সো এই ক্লাসটা কোনোভাবে মিস করা যাবে না বা এই টপিকটা তুমি কোনোভাবে মিস করতে পারবে না, হাফ অ্যাডারের মাধ্যমে ফুল অ্যাডার বাস্তবায়ন। সো আসো আমরা স্টার্ট করে দিই। সো দেখো আমরা হাফ অ্যাডার চিনি। So this is half adder, ঠিক আছে? এটা হাফ অ্যাডারের ব্লক ডায়াগ্রাম, যেখানে এ এবং বি ইনপুট যাচ্ছে এবং আমাদের আউটপুট আকারে সাম এবং একটা ক্যারি আউটপুট আসছে, সাম এবং একটা ক্যারি আউটপুট আসছে। সো এই সামের যে ভ্যালুটা আছে, সাম is equal to তোমার এ এক্স অর বি হাফ অ্যাডারের জন্য, আর হাফ অ্যাডারের জন্য তোমার ক্যারি হচ্ছে, এই ক্যারিটা হচ্ছে তোমার A into B, A into B, okay, that's it. আচ্ছা, সো এই যে তোমার এ এক্স অর বি এবং এ বি, এটার লজিক সার্কিটটা এখানে এঁকে দেওয়া আছে বা এখানে আঁকা আছে, যেখানে এ এবং বি ইনপুট যাচ্ছে একটা এক্সর গেট দিয়ে এবং তুমি এখানে আউটপুট আকারে S is equal to A XOR B পাচ্ছ, এ এক্সর বি পাচ্ছ। আর এখান থেকে দেখো এ এবং বি একটা অ্যান্ড গেট দিয়ে যদি পাস হয় তাহলে এ বি তুমি ক্যারি আকারে কি পাচ্ছ বলতো? এ বি পাচ্ছ, এ বি। সো এইটা হচ্ছে আলটিমেটলি আমাদের হাফ অ্যাডারের জন্য। সো হাফ অ্যাডারের আমাদের ব্লক ডায়াগ্রাম এবং যেটা হচ্ছে আমরা সার্কিট এগুলো দেখেছি। আচ্ছা, এখন বিষয়টা যেটা হচ্ছে হাফ অ্যাডার বুঝলাম, হাফ অ্যাডারের ক্ষেত্রে আমাদের দুইটা আউটপুট পাওয়া যায়। আমরা এ এবং বি কে ইনপুট দেই, এ এবং বি কে ইনপুট দেই এবং আমরা আউটপুট আকারে sum is equal to A XOR B use করে থাকি এবং ক্যারি is equal to কি আসে আমাদের বলতো? Carry is equal to A into B আসে। ওকে, that's it, এতটুকুই। এবার আসো full adder. Full adder, full adder আমাদের হাফ অ্যাডারে দেখো দুইটা ইনপুট দিয়েছিলাম এ এবং বি কে, কিন্তু ফুল অ্যাডারের মধ্যে কিন্তু দুইটা ইনপুট না, এখানে তোমার তিনটা ইনপুট দিতে হয়, এ বি এবং সি, এই তিনটা ইনপুট দিতে হয়। তুমি যখন একটা ফুল অ্যাডার দিয়ে তিনটা ইনপুট দিবে তখন তুমি দুইটা আউটপুট পাবে, একটা হচ্ছে সাম, একটা হচ্ছে ক্যারি। এবং তোমার সামটা হচ্ছে কি জানো? সামটা হচ্ছে তোমার এ এক্সর বি এক্সর সি, ঠিক আছে? আর তোমার যে ক্যারিটা আছে, ক্যারিটা হচ্ছে তোমার A XOR B into C plus A B, এটা। ওকে, that's it. এটা হচ্ছে তোমার ক্যারি। এটা কি বলতো? এটা হচ্ছে তোমার ক্যারি। ওকে, তো আমরা যেটা হচ্ছে বুঝলাম যে আমাদের হাফ অ্যাডারের ক্ষেত্রে আমাদের output sum is equal to XOR B, দুইটা চলক ইনপুট নিতে পারে এবং carry is equal to A B আসে। আর ফুল অ্যাডারের ক্ষেত্রে আমাদের তিনটা চলক এবিসি ইনপুট নিতে পারে এবং আউটপুট আসে আমাদের এ XOR B XOR C, আর যেটা হচ্ছে ক্যারি আসে আমাদের A XOR B into C plus AB. Okay, এগুলো একটু রিমেম্বার রাখতে হবে। এখন তোমার প্রশ্নটা যেটা আসবে, ওই প্রশ্নটা হচ্ছে খুব সুন্দর একটা প্রশ্ন, লেখো। এই প্রশ্নটা তোমাদের পরীক্ষায় আসবে। এটা হচ্ছে তোমাকে বলবে যে হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডার বাস্তবায়ন, অ্যাডার দিয়ে ফুল অ্যাডার বাস্তবায়ন করো, অ্যাডার বাস্তবায়ন করো।
ফুল অ্যাডার বাস্তবায়ন করো। সো এটা খুবই ইজি। বেসিক্যালি একটা ফুল অ্যাডার বাস্তবায়ন করতে হলে তোমাকে দুইটা হাফ অ্যাডার ইউজ করতে হবে। কয়টা বলো তো? দুইটা হাফ অ্যাডার ইউজ করতে হবে, দুইটা হাফ অ্যাডার ইউজ করতে হবে, দুইটা হাফ অ্যাডার ইউজ করতে হবে। হাফ অ্যাডারে অনলি দুইটা ইনপুট দেওয়া যায়, টু ইনপুট ঢুকানো যায়, এবং তুমি আউটপুট আকারে কি পাও বলো তো? দুইটা ইনপুট এ এবং বি কে তুমি ঢুকাতে পারো বা ইনপুট দিতে পারো, এবং তুমি আউটপুট আকারে যেটা পাও, আউটপুট আকারে তুমি পাও হচ্ছে sum is equal to A XOR B R carry is equal to তোমার ultimately A into B. Okay, that's it. এটা হচ্ছে তোমার হাফ অ্যাডারের কনসেপ্ট, মানে এটা হচ্ছে দুইটা হাফ অ্যাডার তোমাকে ইউজ করতে হবে। একটা হাফ অ্যাডারের জন্য তুমি একটা এক্সর গেট ইউজ করতেছো, একটা এন্ড গেট ইউজ করছো। তো দুইটা হাফ অ্যাডার যদি ইউজ করো তাহলে তোমার কয়টা এক্সর গেট ইউজ করতে হবে? দুইটা এক্সর গেট এবং দুইটা এন্ড গেট ইউজ করতে হবে। সো হাফ অ্যাডারের কনসেপ্টটা আমরা বুঝলাম, এতটুকু হচ্ছে আমাদের হাফ অ্যাডারের কনসেপ্ট। এটা আমাদেরকে ইউজ করতে হবে, ইউজ করে ফুল অ্যাডার দিয়ে বাস্তবায়ন করতে হবে। আর যে ফুল অ্যাডার আছে, ফুল অ্যাডার, এই ফুল অ্যাডারের মধ্যে তোমার তিনটা ইনপুট নিতে হয়, তিনটা ইনপুট নিতে হয়। ইনপুটগুলি হচ্ছে তোমার এ কমা বি কমা সি, এবং এখানে তোমার আউটপুট আসে কি জানো? আউটপুট আসে তোমার দুইটা, একটা হচ্ছে তোমার সাম, সামটা কি বলতো? সামটা হচ্ছে তোমার এ এক্সর বি এক্সর সি, আর আরেকটা আসে হচ্ছে তোমার ক্যারি। ক্যারিটা কি বলতো? ক্যারিটা হচ্ছে তোমার A XOR B into C plus A B, এটা। Okay, that's it. এটা ছিল আমাদের ফুল অ্যাডারের জন্য তোমার যেটা হচ্ছে তিনটা ইনপুট এবং দুইটা আউটপুট আসে তা। এখন তোমাকে ইউজ করতে হবে হাফ অ্যাডার। হাফ অ্যাডার ব্যতীত অন্য কোনো কিছু ইউজ করতে হবে না। হাফ অ্যাডার দিয়ে তোমাকে এই যে ফুল অ্যাডারের যে ইকুয়েশনটা আছে এটা বাস্তবায়ন করে দেখাতে হবে। হাফ অ্যাডারে তুমি দুইটা দুইটা ইনপুট দিতে পারবা। ধরে নাও এখানে আমরা এ বি সি লিখে ফেললাম, এ বি এন্ড সি, ঠিক আছে? দুইটা দুইটা ইনপুট নিতে পারবা। সো তোমাকে দুইটা ইনপুট নিয়ে তোমাকে যেটা হচ্ছে দুইটা দুইটা করে ইনপুট নিয়ে তোমাকে কি করতে হবে, এই যে ফার্স্টে sum A XOR B XOR C এটা বাস্তবায়ন করতে হবে। তোমাকে তো বলছে ফুল অ্যাডার বাস্তবায়ন করতে, মানে এই জায়গাটা বাস্তবায়ন করতে। তো দেখো আমরা এ এর থেকে একটা লাইন নিলাম, বি এর থেকে একটা লাইন নিলাম, এ থেকে আমরা এক্সর গেট দিয়ে পাস করে দিলাম। যদি পাস করে দিলে আমরা কি পাবো বলতো? এ এক্সর বি পাবো, ঠিক আছে? তুমি বলতে পারো যে ভাই আমাকে A XOR B XOR C বাস্তবায়ন করতে হবে, তাহলে আরো একটা টান দেন, আরো একটা যেটা হচ্ছে টান দিয়ে ঢুকান। না, তোমাকে বলছে হাফ অ্যাডার দিয়ে বাস্তবায়ন করতে। হাফ অ্যাডারে দুইটা ইনপুট দেওয়া যায়, এ এবং বি দুইটা ইনপুট দেওয়া যায়, দুইয়ের অধিক ইনপুট দিতে পারবো না। এই জন্য আমরা এক্সর বি বাস্তবায়ন হয়ে গেল। কিন্তু আমাকে তো এক্সর বি বাস্তবায়ন করতে পারে না, আমাকে এক্সর বি এক্সর সি এটা বাস্তবায়ন করতে বলেছে। সো আমরা সি এর থেকে একটা লাইন নিলাম এবং দেখো এখানে আমরা দুইটা ইনপুট দিয়ে দেখো এক্সর বি আর এখানে সি, ঠিক আছে? তাদেরকে আমরা এক্সর গেট দিয়ে পাস করে দিচ্ছি। কোন গেট দিয়ে পাস করছি বলতো? আমরা তাদেরকে এক্সর গেট দিয়ে পাস করে দিচ্ছি। পাস করার ফলে আমাদের কি পাবো বলতো? আমরা sum is equal to A XOR B XOR C এই জিনিসটা পাবো, দেখেছো? তো দেখো আমরা কিন্তু আলটিমেটলি কি করেছি, দুইটা দুইটা ইনপুট নিয়েছি। দুইটা ইনপুট কিসের ক্ষেত্রে হচ্ছে? হাফ অ্যাডারের ক্ষেত্রে, রাইট? হাফ অ্যাডারের ক্ষেত্রে দুইটা ইনপুট নিয়ে ফার্স্ট হাফ অ্যাডারের যে এক্সর গেট আছে ওইটা দিয়ে আমরা এ এক্সর বি বাস্তবায়ন করেছি। সেকেন্ড হাফ অ্যাডার নিয়েছি, হাফ অ্যাডারের যে এক্সর গেট আছে ওইটা দিয়ে আমরা সি এবং এ এক্সর বি এই দুটাকে পাস করেছি এবং sum is equal to A XOR B XOR C পেয়ে গিয়েছি। Okay, that's it. So আমরা যেটা হচ্ছে ফুল অ্যাডারের জন্য যে সামটা আছে সেটা বাস্তবায়ন করে দিয়েছি। এবার আসলে ফুল অ্যাডারের জন্য যে ক্যারিটা আছে এটাকে বাস্তবায়ন করতে হবে হাফ অ্যাডারের সাহায্যে। হাফ অ্যাডারের সাহায্যে যেহেতু আমাকে দুটো দুটো করে ইনপুট নিতে হবে।
তো দেখো A XOR B into C, এখানে A XOR B already create করা আছে, অলরেডি কি করা আছে বলতো? ক্রিয়েট করা আছে। সো এখান থেকে লাইন টানলাম, এটার সাথে কি আছে? সিটা গুণ আকারে আছে। সো এই যে এটা হচ্ছে সি, এই সিটা যেহেতু গুণ আকারে আছে তাই তাদেরকে আমরা অ্যান্ড গেট দিয়ে পাস করে দিই। অ্যান্ড গেট দিয়ে যদি আমরা পাস করি তাহলে আমরা কি পাবো বলতো? আমরা পাবো হচ্ছে A XOR B into C, এটা পাবো, ঠিক আছে? অ্যান্ড গেট দিয়ে পাস হয়ে যেহেতু গুণ হয়ে আমাদের এরকম সি হলো, ওকে। আর এটার সাথে আবার দেখো প্লাস আকারে এ বি আছে। সো দেখো আমরা এ এবং বি এর থেকে লাইন নিয়ে তাদেরকে অ্যান্ড গেট দিয়ে পাস করলাম, তাহলে আমরা কি পাবো বলতো? এখানে এ বি পেয়ে যাচ্ছি। বুঝতে পেরেছো? তুমি বলতে পারো যে ভাই দুইটা দুইটা কেন ইনপুট নিচ্ছি? আর বেটা আমাদেরকে বলা হয়েছে হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডার বাস্তবায়ন করতে, দুইটা দুইটাই হাফ অ্যাডার দুইটা ইনপুট নিতে পারবা তুমি। এ এক্সর বি এখান থেকে একটা ইনপুট নিয়েছি, আর এখানে সি থেকে একটা ইনপুট নিয়ে তাদেরকে অ্যান্ড গেট দিয়ে পাস করেছি। আমাদের একটা হাফ অ্যাডারের মধ্যে একটা অ্যান্ড গেট ইউজ হয়। সো ধরে নাও এটা আমাদের ফার্স্ট হাফ অ্যাডারের অ্যান্ড গেট, আমরা A XOR B into C বাস্তবায়ন করে দিয়েছি। তারপর আমাদেরকে বাস্তবায়ন করতে হবে এই জায়গাটা, ক্যারির এই জায়গাটা, ঠিক আছে? এখানে কি আছে বলতো? এ বি আছে। সো এ এবং বি এর থেকে আমরা লাইন নিয়ে তাদেরকে অ্যান্ড গেট দিয়ে পাস করলাম এবং এ বি জেনারেট করে দিলাম, ঠিক আছে? তাহলে আমরা দুইটা জিনিস জেনারেট করেছি, A XOR B into C R A B, এই দুইটা জিনিস জেনারেট করেছি। করার পর এরা প্লাস আকারে আছে। এখন তুমি বলতে পারো যে ভাইয়া হাফ অ্যাডারের মধ্যে তো কোথাও প্লাস ইউজ হয় নাই বা ফুল অ্যাডার ইউজ হয় নাই। তোমাকে বলছে দুইটা হাফ অ্যাডারকে জোড়া লাগাও, তোমাকে যদি দুইটা জিনিস জোড়া লাগাতে পারো তুমি মাঝখানে কি করো? সুপার গ্লু ইউজ করো। সেম ওয়ে আমরা এদের মাঝখানে দুইটা জিনিসকে জোড়া লাগাতে আলটিমেটলি কি ইউজ করবো বলতো? একটা অর গেট ইউজ করবো। এই অর গেট দিয়ে তুমি যখন এটাকে পাস করে দিবা, তুমি যখন এই অর গেটটার মধ্যে দিয়ে এটাকে পাস করে দিবা, তখন তোমার কি হবে বলতো? তখন তুমি যে ক্যারি আছে, এই carry is equal to A XOR B into C plus AB, এটা পেয়ে যাবে। বাস এইভাবে তুমি উত্তর করবা, তুমি পুরো 0-4। আইসিটি বিষয়ে খুবই দুর্বলতা আছে তোমাদের, যাদের এইসব জিনিস বুঝতে এখনো অসুবিধা হয় বা তোমরা এগুলো পারো না আইসিটি, তোমাদের নিশ্চয়ই আইসিটি বিষয়ে খুবই দুর্বলতা আছে এবং ঘাটতি আছে। এই শর্ট সময়ে বা এই মানে মুহূর্তে তুমি যদি আলটিমেটলি আইসিটি বিষয়ে ভালো করতে চাও, তাহলে তুমি কিন্তু আমাদের কাছে অনলাইনে আইসিটি কোর্স করে খুব ভালো রেজাল্ট করতে পারো। বিগত বছরে আমাদের শিক্ষার্থীরা অনেকে 90, 95, 100 মার্কসও পেয়েছে। তো তুমি যদি এই মার্কসগুলো উপার্জন করতে চাও বা এই মার্কসগুলো আনতে চাও পরীক্ষাতে এইচএসসিতে, তো তুমি আমাদের দ্রুত অনলাইন কোর্সের মধ্যে ভর্তি হয়ে যেতে পারো। ভর্তি হতে তোমাকে যেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ করতে হবে একটা নাম্বারে, হোয়াটসঅ্যাপ করতে হবে এই নাম্বারে 01767333701, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে তোমরা যোগাযোগ।